আসলে ভাই প্রথমেই দেওয়া আমরা কতগুলি ম্যাচ আছে, কত ফরমেশন দেয় আমরা মনে করি ম্যাচ খেললা হারছি, পরে আমার নিজস্ব ফরমেশন দিয়ে আমি নিজস্ব ম্যাচ জিতা লাইছি ওই একটা দিয়া। তারপর আবার দ্বিতীয় ম্যাচ, ওই দ্বিতীয় ম্যাচও জিতা লাইছি ভাই। দেখো দ্বিতীয় পঞ্চাশ কয়েন লাগে খেলছি, পঞ্চাশ কয়েনটাও জিতা লাইছি। আর কি লাগে দাও ফরমেশনটা, ফরমেশনটা পুরো টিউটোরিয়াল আমি দিতাছি। তো চলো দেখা যাক ফরমেশনের পুরো টিউটোরিয়াল, ঠিক আছে চলো। তো হ্যালো ভাইরা, নতুন একটা আপনাদের এই ম্যানেজারের লং বল কাউন্টারে ফাবিও কাপেলোর একটা ম্যানেজারের সেরা একটা মানে টিম বিল্ড আপ করলাম, টিম সাজাইলাম। তো কোন জায়গায় কোনটা থাকবে দেখাই দিই। গোলকিতে আপনারা তো জানেনই, সবাই বলে গোলকিতে যা খুশি তাই রাখবেন, সমস্যা নেই। কিন্তু এটাতে আপনি যা খুশি তাই রাখলেও ডিফেন্সিভ গোলকিপারটা ভালো মতো রাখবেন। তারপর দুইটা বিল্ড আপ প্লেয়ার খেলাইবেন, একটা ডিস্ট্রয়ার, ঠিক আছে। তারপর ডিফেন্সিভ মিডফিল্ডারে আপনার ডিএমএফে একটা এরকমেন, একটা অর্কস্ত। তারপর আপনার আপনার সিবিতে হোল্ড প্লেয়ার বা আপনার ইয়া বক্স টু বক্স। তারপর একটা সেন্টার ব্যাকে সিএফএ আপনি একটা বক্স টু বক্স খেলাইবেন, আর একটা গোল পোচার খেলাইবেন বা দুইটা গোল পোচার খেলাইতে পারেন, ঠিক আছে। তারপর আপনার এস এস এ এক একটা গোল পোচার রাখবেন বা একটা পেলে উইঙ্গার রাখতে পারেন, ইয়াতে একটা ইয়াতেও রাখবেন রাইট উইঙ্গারে পেলে উইঙ্গার। তারপর আপনি ইনজুরিতে দিবেন, আপনার এভাবে দিয়ে দিবেন একটা বিল্ড আপে তার জায়গায় রাখবেন একটা ডিস্ট্রয়ারের ডিফেন্ড রাখবেন, খেলা ডিস্ট্রয়ার ডান তো উপরেরটা যায়, তো বক্স টু বক্সে ঢুকতে দিবেন, মেসে ঢুকতে দিবেন। এখন কি কই ওই ওর জায়গাতে থাকতেছে, ঠিক আছে। ওই আপনার আপনার পেপ গার্দিওলা ধরেন আপনার ইয়ার এখানে মাইকেল ওয়েনরে সাহায্য করতেছে, বল উড়াই মাইকেল when পাইবে, ঠিক আছে। তারপর মনে করেন মেসি আছে, মনে করেন এই যে তিনটার মধ্যে যে কোনো একজন মেসিরে দিল, ঠিক আছে। মেসিতে একদম কুইক কন্ট্রোল হয়ে গেলে না, দেন কয়টা প্লেয়ার ফাঁকা হয়ে যাবে, এ একটা, এ একটা, এ একটা, ঠিক আছে, তিনটা পাইয়া গেল। বা ধরেন লেভেন টু সি পাইলো, বা এই এই একটা পাইলো প্লেয়ার, এই একটা পাইলো, এটা ধরুন মেসিরে বাদ দিলাম, ঠিক আছে। মানে পাইবে যে মধ্যে রুমে দিলেই পাইবে, ঠিক আছে। তো আমরা এই স্কোরটা কেমন হইবে আমি জানি না, একটা ম্যাচ খেললে দেখা যাক।
এই what the heck, hmm
Oh, what a sight this is. The colour, the choreography, the camaraderie. The fans have pulled out all the stops to make this a monument.
what the heck, yes ফরমাটে খেলা।
Characters who are ready now to perform.
দেখা যাক কি এম এ প্লেয়ারটা বিল্ড আপ হয়। এটা দেখেন প্রথমে ধরে লাগছে।
So it's down to business here.
আচ্ছা defence, defence খালি করিস না, pass pass, ah ah
Jim, how are you reading the formation? Yeah, Peter, you can look at this formation one minute and think that it is four three three, and the next time you check, it'll be four five one, and it's all to... Oh, what has happened here?
Offside, offside হয়ে গেল, ঠিক আছে।
Very poor.
পোলা খেলে উড়ে উড়ে মারতেছে ভাই, এটা কোনো কথা?
That has been slung wide. Little doubt, that is a foul.
কি রে ভাই কেমনে গেল পোলায়?
Oh, it's
ভাই পোলার খেলার ধরন আমার লেগে হয়ে যেতেছে মরণ।
Well, now the opposition are going to have to find something pretty special to stop Lionel Messi today, aren't they, Jim? Yeah, the man is an absolutely born winner.
পোলা জানা মনে সেলাই দিতেছে।
You just feel... Can he finish?
goal গোল ভাই, দেখছেন কেমনে ঢুকছে, দেখছেন? যা মানে আপনি মেসির মানে দুইটা এই যে S S R উইঙ্গারের জানি রাখেন ভাই, ভাই একটা সুদ চালাবেন বারের সামনে, ঠিক আছে, থ্রো পাস দিবেন বা pass দিবেন ভাই, নিশ্চিত ভাই নিশ্চিত একটা প্লেয়ার নিয়ে গোল দিবেই দিবে
And he stuck it away as if laser guided. That's expertly finished, and he's done that so often. So the game's first significant moments, and it's come earlier than perhaps we anticipated. That's good vision. That's going to go a long way. It's Modric! Spread it left. And a shot!
ভাই। ডিফেন্স এই
Haaland receives it in a good position here.
কি রে ভাই, ওরা কি মাইরা মাইরা খেলবে?
And it's Isco.
হ্যাঁ মাইরা মাইরা খেলবে, খেল মাইরা মাইরা খেল।
Half an hour played now. That's a little off target. Can he get on the end of this? Distributed tidily.
দেখছেন ভাই কেমনে রান মেট করে, এখন খালি এমনি ঢুকমু আর এমনি গোলটা।
Whatever happens, that's the kind of... Takes a shot!
Ah ah কি রে ভাই,
It's hit the upright. Oh, nearly, but nearly is nothing.
কে মারলো? Talent talent ভাই, দেখছেন কি প্লেয়ার ভাই, বুঝি না।
Owen!
আরে ওই এটা আমারই ভুল।
Oh, that's well spotted.
এ রে প্লেয়ার রান মেট করা নেই, ঢুক, এই তো Goal Goal.
Now that looks a decent ball. That's been slipped through. And a chance! He has done it! Fitting for Cristiano Ronaldo! Guardiola. Haaland.
Cristiano Ronaldo, ওই যে রামমেট দেখছেন ভাই, আমি এটার কথা কইছি ভাই।
Now it's Owen. Messi in acres of space out wide. Oh, he's put a shade too much on that.
ভাই হিরা আমার আমার হ্যাঁ নিচে ছিল, এই একটা ঝামেলা।
And the referee brings the first half to a close. To review the first half.
দুইবার লিড আছে, নিচে ছিল আমার দোষ, মানে কি আপনাদের সব ডিফেন্স দিয়ে রেখে দিস না, কেউ উপর।
Well, he certainly wasn't in the mood to take any. Adams. Lewandowski. Lewandowski been caught there.
ভাই কি করে ভাই পোলাই, কি লাল কাট খা, লাল কাট হালা।
It's foul.
ভাই লাল card খাইবি ভাই, যেমনি খেলে কুত্তার মতো।
Van Dijk has been given his marching orders. He had already been on a yellow card from a great ball if he can get there.
এই যে এমএ খেলতে হয়, এমএ খেলতে হয় বেটা, এমএ খেলতে হয়।
He's been bundled over that.
Lal card দিছিনি।
It's a straight red. He has been given his marching orders.
ah ah what the heck
Well, he sat down and is in very obvious discomfort here. Well, he waits.
ভাই, এটা
Messi! Discipline is called for.
এমএ খেলতে
Got to be quick moving this forward. Cristiano Ronaldo.
এই লাগা বল দে বল দে। পোলাই কি করে ভাই?
Good effort from distance. Way. Cristiano Ronaldo.
এমএ খেলতে হয়,
He's got away. Oh, looks like he's been taken out there.
এমএ খেলতে হয়, এমএ খেলতে হয়,
Well, some of the players here are letting their emotions get the better of them.
এমএ খেলতে হয়।
They do have to be.
বুঝছো?
And there's the shot!
Ah
Tries to pass it through. That's positional gold, the utilisation of space. He's picked his way through. Big chance!
Ah ah আমার এই একটা কপাল খারাপ, মানে যে কোনো ম্যাচে ভারী লাগে, ভারী লাগে, ভারী লাগে।
Beaten the keeper, but hit the post.
পারদা ছাড়া অন্যদিকে রাখ।
Rice.
পোলারে নাচামু,
Raul. Nice try, but he wasn't buying it. That's that. The end.
পোলার মনে করেন জীবন শেষ।
It's a super show all round. Both sides doing their best to impose themselves, but one evidently, undeniably better equipped than the other.
ভাই পোলা শুট পাইছে ভালো ভাই, Tackle দিছে কয়টা, সেভ দিছে কয়টা।
What are your thoughts on today's game then, Jim? Al Nassr definitely impressing me here, especially the way that attack clicked, whether it was link-up play, running in behind.
তো এই ভিডিও আগে আরেকটা ভিডিও পোস্ট করে আসছি, সেটা আপনার মনে করেন এই ভিডিও নিয়েই, ঠিক আছে। এটার দ্বিতীয় পার্ট, সেই ভিডিওর প্রথম পার্টটা দেখে আসেন, তৃতীয় পার্টও আসবে এটার সেকেন্ড ডিভিশন ম্যাচ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।